মিস্টার অমুক সরকারি চাকরি করতেন, উনি বহু দুর্নীতি করে বহু অর্থ সম্পদ কামিয়েছিলেন কর্মজীবনে এবং সিংহভাগ সম্পত্তি বেনামে খরিদ করেছিলেন আর সামান্য নিজের নামে। এভাবে দিন যায় দিন যায় বছর যায়, উনি রিটায়ার্ড হয়, তখন ওই বেনামি সম্পত্তি স্বনামে আনার জন্য উনি যখন তদবির করে, কেউ তার স্বনামে দেয় নাই, ফেরত দেয় নাই। আজকে এমন একটা ঘটনা বলবো। মিস্টার অমুক, নাম নেওয়া যাবে না, উনি সরকারি কর্মকর্তা ছিলেন এবং বহু বৈধ অবৈধ পয়সা উপার্জন করছেন। তখন উনি সামান্য নিজের নামে কিছু সম্পত্তি করছিলেন আর সিংহভাগ সম্পত্তি ওনার শালার নামে, শালার বোন নামে, এইভাবে শ্বশুরবাড়ির বেশিরভাগের নামে, নিজের ভাই ব্রাদার আত্মীয় স্বজনের রক্তের কেউ নামে রাখে নাই। কেন আমাদের দেশে সব মানুষের ধারণা মানে এরাই আপন। ওই যে আমার গ্রাম দেশে প্রবাদ আছে, আপন শালা ভাত পায় না ভাই, মানে ভাই কোনো কাজে লাগে না, শালা আপন। তো যাক, এই আপন শালা এবং তার সন্তানদের নামে ইনি সম্পত্তি ক্রয় করছিল। এরপরে ওনার আস্তে আস্তে রিটায়ারমেন্টে যায়, তখন উনি চিন্তা করছে এই বেনামি সম্পত্তিগুলো সব আমার স্বনামে আনবো। কেন ওনার যখন কর্মজীবনে উনি যখন যৌবন ছিল, প্রভাব ছিল, তখন এই শালার বউ তো ওনার কথায় উঠতো বসতো। কিন্তু এখন দিন বদলাইছে, ওনার বার্ধক্য আইছে, চাকরি নেই, এখন ওনার কমান্ডে আর কেউ নড়ে চড়ে না। তো ওনার ওই সময় বোঝা উচিত ছিল যে আমি যখন বুড়ো হব, আমার যৌবন থাকবে না, আমার সরকারি প্রভাব থাকবে না, তখন এইগুলোকে আমি রিটার্ন পাবো, এ কথা ভাবে নাই। ভাবছে যে আসলে মানুষ বোকা, মানুষ ভাবে কি এইভাবেই আমি আজীবন থাকবো, কেউ মরার ভয় করে না, আর বড় বুড়ো হবো এও কেউ বুঝতে চায় না, সবাই টাইট করে প্যান্ট পরতে যায়। তো উনি টাইট করে প্যান্ট পরতে যায়, ওই সবাইরে বিশ্বাস করছিল এবং ভাবছিল আমার প্রভাবের ভিতরে এরা। তো উনি যখন বার্ধক্যে গেছিলো, কেউ ওনার প্রভাবে আর থাকে নাই, কেউ পয়সা ফেরত দেয় নাই, কোনো জমি ফেরত দেয় নাই, কোনো সম্পত্তি ফেরত দেয় নাই। আর ফেরত দেবে বা কেন? পৃথিবীর কোনো আদালত ওই ওনার পক্ষে নাই। কেন? প্রত্যেকে অ্যাডাল্ট তারা ভিন্ন ভিন্ন উৎসতে জমি কিনছে, এই কথা বললে সবাই বিশ্বাস করবে, এই কথা পৃথিবীতে কেউ বিশ্বাস করবে না, এমনকি আল্লাহ এই গর্দভের পক্ষে থাকবে না। তাহলে ওর দুনিয়াও কেউ নাই, আখেরাতেও নাই গাধার।
তো এই কারণে উনি হঠাৎ মানে ফুটা বেলুনের মতন চুপসে হয়ে গেল। মানে এত শখ পাইল যে বিশাল স্বপ্ন যে রিটায়ারের পর আমি কিছু করব। তো উনি অল্পতেই মানে একেবারে দুমড়ায় মুচড়ায় গেল। আমাদের দেশে শতকরা 90% মানুষ যে হাসপাতালে যায়, চিকিৎসা যায়, এর 90% মানুষ হলো কর্মফল, মানে ভুল, জীবনে ভুল করার কারণে এই রোগের সৃষ্টি হয়েছে। মনের বাগে খাইলে মানুষ শেষ হয়ে যায়, বনের বাগে খাইলে একটু হাত পা দু একখান খায়, বাকিটা থাকে, আর মনের বাগে খেলে সব শেষ। তো এ হলো মনের বাগে খাইছে, অতি দ্রুত সে অসুস্থ হয়ে পড়ছে, প্রেশার বেড়ে গেছে, ডায়াবেটিক্স বেড়ে গেছে, এই হার্ট সমস্যা। তো আপনাদের বলি, যৌবন আজীবন থাকবে না, জোর আজীবন থাকবে না, প্রভাব আজীবন থাকবে না। ভবিষ্যতের কথা চিন্তা করবেন। ওই বেটা যদি নিজের আত্মীয় ভাই ব্রাদারের নামেও লিখে দিত, তাও বেটা শান্তি পাইতো। কেন মরার সময় ওই খাটলা ভাই ব্রাদাররাই ধরে, ভাইপোরাই ধরে, ওই শালাশালি ধরতে আসেন। আমি জীবনে দেখিনি আমার জীবন দশায় যে কোনো ব্যক্তি মারা গেছে, শালা শালি তাকে কেউ এসে কানছে, ওই ভাই ব্রাদারই কান্দে, ভাইপো কান্দে, কেন বংশের। কিন্তু যৌবনে সব কিছু ব্যয় করে ওই শালাশালি, আর বার্ধক্যে ইয়ে আসে। আমার জীবনে আমি দেখছি, আমার অনেক আত্মীয় স্বজন আমাদের কোনো সময় গায়ে বাঁধায় নাই, কেন আমরা গরিব, বড় বড় তাকে আত্মীয় স্বজন ছিল, সেই মরছে পর আমি টানছি খাটলা, কিন্তু ওই ধনীরা আসে নাই, ওই শালাশালি আসে নাই।